Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন blog video নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজকে আবার চলে যাচ্ছি খুব সুন্দর একটা নতুন জায়গায়। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে আজকে আবার কোথায় কোন নতুন জায়গায় যাচ্ছি। চলো দেখাই যাক।
তো বন্ধুরা, বলতে বলতে চলে এলাম আমরা সোজা প্যান্ডেলে। আর দেখো কি সুন্দর লাইটগুলো দেওয়া আছে, এটা তো হরিণ, কত সুন্দর লাগছে। আর এই যে রয়েছে কাপড়ের দোকান, বেডশিটের দোকান, মশারি সবটাই রয়েছে। আর এই যে রাস্তার দু সাইডে অনেক অনেক দোকান বসেছে। তো ঢালাই রাস্তা ছেড়ে আমাদের ডান দিকে চলে যেতে হবে, তাহলেই আমাদের স্টেজ প্যান্ডেল। আর এই যে দেখো আমাদের গাড়ি এখন নামবে, কিন্তু কোন দিক দিয়ে নামবো সেটাই খুঁজে পাচ্ছি না, কারণ প্রচণ্ড কাদা, পুরো মাঠটাই একদম কাদা হয়ে আছে। আর গাড়ি তো বসে যাবে, তাই কোন দিক দিয়ে নামবো সেটাই খুঁজে পাচ্ছি না, কারণ গাড়ি তো পুরো জিনিস ভর্তি লোড হয়ে আছে। তো এই যে দেখো সামনে পুরো কেমন কাদা। আর আগের দিন প্রচণ্ড নাকি ওখানে বৃষ্টি হয়েছিল, তাই পুরো মাঠ এরম কাদাতে ভরে গেছে। তো অনেক কষ্টে আমরা গাড়ি নামিয়ে চলে গেলাম। আর এটা দেখো কি সুন্দর ওপরে মন্দিরের চূড়াটা লাগছে, পুরোটা লাইট দিয়ে খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো পুরো মাঠ এখন ফাঁকা, কিছু কিছু জন এসছে। আর এই যে গাছে কি সুন্দর লাইটটা দেওয়া আছে, সবুজ সবুজ পাতাগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো আমাদের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর এই যে দেখো স্টেজের ওপর কতগুলো বক্স রয়েছে, তো প্রচণ্ড সাউন্ড স্টেজে। আর এখন চলছে আমাদের লাইট স্ট্যান্ড রেডি, দু সাইডে লাইট স্ট্যান্ড পুরো লাগানো হয়ে গেছে। আর এটাই হচ্ছে আমাদের স্টেজ, দেখো পুরো স্টেজটা কাদার জন্য পেপারটা তুলে দেওয়া হয়েছে। আর এটাই ছিল আজকে আমাদের পুরো প্যান্ডেলের সামনেটা, দেখো কেমন আজকে। আর আজকে গ্রিন রুম ছিল এটাই একটা খুব সুন্দর স্কুল ঘর, তো স্কুল ঘরটাও অনেক বড় ছিল। তো আমরা রেডি হয়ে প্রোগ্রামও শুরু করে দিয়েছি। তো বন্ধুরা এখন আমাদের প্রোগ্রামের দু ঘন্টা পুরো হয়ে গেছে। তো এখন আমি মকা পোড়া খাচ্ছি, তো এরপরেই আবার ডান্স করতে যাব। তো বন্ধুরা আজকে এসছি আমরা পালই, মানে আলমগিরির কাছাকাছি, আলমগিরি পেরিয়ে এসছি পালই। আর ওখানকার পরিবেশও খুব ভালো ছিল, আর ওখানকার দর্শক বন্ধুরা খুবই ভালো ছিল। আর ওখানে তিন চার দিন ধরে অনুষ্ঠান চলছে। তো আমাদের প্রোগ্রামটা দেরি করেই শুরু হয়েছিল, কারণ তিন চার দিন ধরে অনুষ্ঠান চলছে, সবাই আসবে তারপরে তো অনুষ্ঠান শুরু হবে। আর এখন চলে এসছে আমার জন্য আবার আইসক্রিম। তো এত গরম এত গরম, তাই আমি আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। আর এখন চলছে আমাদের অল গ্রুপ, মানে একদম শেষ সমাপ্তির ডান্স। তো বন্ধুরা জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ আমাদের ইউটিউব পেজ রয়েছে, ওখানে গিয়ে তোমরা আমাদের পুরো ডান্সের ভিডিও দেখে আসতে পারো। এটা ব্লগ, তাই কোনো ডান্সের ভিডিও দিতে পারি না। আর আমরা এখন প্রোগ্রাম শেষ করে জিনিসপত্র সব গুছিয়ে চলে এসেছি খেতে।
ভাত খেতে তো দেখাই যাক আজকে মেনুতে কি কি রয়েছে। সবাই লাইনে বসে পড়ে।
আর বন্ধুরা, এটাই ছিল আজকের প্যান্ডেল। কি সুন্দর দেখো একদম। এটা হচ্ছে শীতলা মা, আরও অনেক ঠাকুর রয়েছে সাইডে, খুব সুন্দর লাগছে দেখতে। আর দেখো সামনে কেমন কুয়াশা, প্রচণ্ড কুয়াশা আজকে। আর আমরা চলে এলাম সোজা আমাদের অফিসে, জ্যোতিযাত্রা বুকিং অফিস। এটা হলো আমাদের অফিস, এখানেই আমাদের প্রোগ্রাম বুক করা হয়। তো রয়েছে চায়ের দোকান, আমাদের দাদুর চায়ের দোকান। আমরা সবাই মিলে এখন চা খাবো আর তারপর বাড়ি যাব। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও আজকে ব্লগটা কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।